কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ভবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ পীরায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েত। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরাজকা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। মুখম করতি বাচালং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রবণ করব সংক্ষেপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি কি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সবকিছুর মালিক, পরম ব্রহ্ম, সবকিছুর আশ্রয় কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাই না? তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। আমরা সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আমরা জন্মলীলা সংক্ষেপে শ্রবণ করব। শ্রীকৃষ্ণের জন্ম কথা শ্রবণ করব। দেখো কি বলছে, সচ্চিদানন্দ স্বরূপিণী শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ অধ্যায় 3 শ্রীকৃষ্ণের জন্মকথা। সচ্চিদানন্দ স্বরূপিণী মাতা দেবকী এই জড়জগতের কোন রমণী নন, তাই ভগবান তার চতুর্ভুজ মূর্তি প্রকট করে, অর্থাৎ প্রথম কি করেছিল কংসের কারাগারে প্রথমে শ্রীকৃষ্ণকে তার চতুর্ভুজ রূপ প্রকাশ করে। চতুর্ভুজ রূপ কোনটা? চতুর্ভুজ মানে কি? চার হাত। চার হাত, তা চার হাত কার? নারায়ণের, তাই না? বিষ্ণুর। তাই প্রথমে কি দেবকী এবং বসুদেবকে তার চতুর্ভুজ রূপ দর্শন দিল, ঠিক আছে, কংসের কারাগারে। সে কথা বলছে, সচ্চিদানন্দ স্বরূপিণী মাতা দেবকী এই জড়জগতের কোনো রমণী নন, তাই ভগবান তার চতুর্ভুজ মূর্তি প্রকট করে যেন তার গর্ভে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণুরূপে ভগবানকে দর্শন করে বসুদেব আশ্চর্যান্বিত হয়েছিলেন এবং চিন্ময় আনন্দে আপ্লুত হয়ে তিনি এবং দেবকী মনের দ্বারা ব্রাহ্মণদের 10,000 গাভী দান করেছিলেন। যখন কোনো কিছু সম্ভব হয় না, মনে করো তুমি কোনো জার্নি করতেছ, মানে ভ্রমণ করছো, কোথাও যাচ্ছ, ঠিক আছে, তখন এমন এই সময় তোমার পূজা করা দরকার, তাহলে কিভাবে পূজা করব? শ্রীকৃষ্ণের পূজা করতে হবে, তার মনে মনে পূজা করতে হবে শ্রীকৃষ্ণের, ঠিক আছে। মনে করো তোমার বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা, কিন্তু বৃন্দাবনে যেতে পারছো না, তাহলে কি করবা? মনে মনে যাবা, সেখানে অবস্থান করবা। তাহলে তোমার মনটা কোথায় থাকলো? বৃন্দাবনে থাকলো। তাহলে মূল কথা হচ্ছে কি যে আমরা যে কোনো উপায়ে কৃষ্ণকে আমরা স্মরণ করব, ঠিক আছে। তাহলে এখানে বলছে কি সেটাই যে তারা ছিল কংসের কারাগারে ছিল, তাই না? তখন মনে মনে সে কি করলো, দেবকী মনের দ্বারা ব্রাহ্মণদের 10,000 গাভী দান করেছিলেন। তারপর বসুদেব তার পুত্রকে স্বয়ং ভগবান পরম পুরুষ পরম ব্রহ্ম সর্বান্তর্যামী বাহ্য এবং অভ্যন্তরে ভেদরহিত সর্বব্যাপ্ত জেনে তার স্তব করেছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের স্তব করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ, সবকিছুর কারণকে, এই সৃষ্টির সমস্ত কারণকে শ্রীকৃষ্ণ, সমস্ত ধ্বংসের কারণকে শ্রীকৃষ্ণ, সবকিছুই পরমেশ্বর ভগবানের কারণ। ওটা রাখো, এদিকে মনোযোগ দিয়ে শোনো কি বলে। এবং যদিও তিনি এই জড়জগতের স্রষ্টা, তবুও তিনি জড়জগতের অতীত। তিনি যখন পরমাত্মা রূপে এই জগতে প্রবেশ করেন তখন তিনি সর্বব্যাপ্ত। পরমাত্মা রূপে অর্থাৎ তিনি সব জায়গায় অবস্থান করেন, প্রতিটি অনুপরমাণুতে তিনি সব জায়গায় অবস্থান করেন। হলেও সর্বব্যাপ্ত হলেও তিনি চিন্ময় স্থিতিতে অবস্থিত। এই জগতের সৃষ্টি, স্থিতি এবং পালনের জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, মহেশ্বরকে শিব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিন গুণ অবতার, এদেরকে বলা কি গুণ অবতার, ব্রহ্মা, বিষ্ণু, শিব। সৃষ্টি অর্থাৎ সৃষ্টি করে কে ব্রহ্মা, এই জড়জগতের স্থিতিকে বিষ্ণু এবং মহেশ্বরকে ধ্বংসকর্তা। সৃষ্টি, স্থিতি এবং পালনের জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আচ্ছা, সৃষ্টি, স্থিতি এবং পালনের জন্য, না, পালনের জন্য তোকে ব্রহ্মা, বিষ্ণু পালনের জন্য বিষ্ণু, স্থিতি এবং ধ্বংসের জন্য কে মহেশ্বর, শিব। এই তিন গুণ অবতার ভগবান আবির্ভূত হন। এইভাবে বসুদেব পরমেশ্বর ভগবানের পূর্ণ তত্ত্ব বিশ্লেষণ করে তার স্তব করেছিলেন। দেবকীও তার পতির অনুগমন পূর্বক ভগবানের চিন্ময় প্রকৃতি বর্ণনা করে স্তব করেছিলেন। কংসের ভয়ে ভীত হয়ে এবং নাস্তিক ও অভক্তরা যাকে তাকে চিনতে পারে না, অর্থাৎ শ্রীকৃষ্ণকে চিনতে পারে না। আমাদের অনেকেই তো অনেকে শ্রীকৃষ্ণ মনে করে কি একজন সাধারণ মানুষ, বিষ্ণুই মনে করে সব, তাই না? নারায়ণের সব, কিন্তু আদি পুরুষ নারায়ণ না, কে?
শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ হচ্ছে সব, তার থেকে সমস্ত সৃষ্টি হয়েছে। সেজন্য তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন তিনি যেন তার চতুর্ভুজ রূপ পরিহার করে একজন সাধারণ নর শিশুর মতো দ্বিভুজ রূপ প্রকটিত হয়। সেটা দেবকী তখন প্রার্থনা করেছিলেন। ভগবান তার অন্য দুই অবতারের কথা বসুদেব এবং দেবকীকে স্মরণ করিয়ে দেন। অর্থাৎ ভগবান ওই কংসের কারাগারে বসে শ্রীকৃষ্ণ অর্থাৎ নারায়ণ রূপে তিনি কি করেন, তখন বসুদেব এবং দেবকী তার পূর্ব জীবনের কথা স্মরণ করিয়ে দেন। তার পূর্ব জীবনে তারা তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। কে? তিনি পৃশ্নিগর্ভ, পৃশ্নির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন এবং বামনদেব রূপে আবির্ভূত হয়েছিলেন। এবং তখন তিনি তৃতীয়বার তাদের ইচ্ছা পূর্ণ করবার জন্য দেবকীর পুত্র রূপে আবির্ভূত হয়েছেন। ভগবান তখন কংসের কারাগারে বসুদেব এবং দেবকীর বাসস্থান ত্যাগ করতে মনস্থ করেছিলেন এবং ঠিক সেই সময়ে যশোদার কন্যারূপে যোগমায়া জন্মগ্রহণ করেছিলেন। এটা হচ্ছে যোগমায়া, আর একটা হচ্ছে কি মহামায়া। মহামায়ার দ্বারা কি হবে? এই মায়ার বন্ধনে আবদ্ধ হব। কিন্তু যোগমায়ার চরণে আশ্রয় গ্রহণ করলে কি হবে? অর্থাৎ ভগবানের অন্তরঙ্গা শক্তিকে বলা হয় যোগমায়া, আর বহিরঙ্গা শক্তি হচ্ছে কি মহামায়া, অর্থাৎ দুর্গা দেবী। মহামায়া হচ্ছে কি দুর্গা দেবী, আর যোগমায়া তার অন্তরঙ্গা শক্তি অর্থাৎ রাধারানী। ঠিক আছে, যোগমায়া। ভগবান কি বলছে, তার কংসের কারাগারে বসুদেব এবং দেবকীর বাসস্থান ত্যাগ করতে মনস্থ করেছিলেন এবং ঠিক সেই সময় যশোদার কন্যারূপে যোগমায়া জন্মগ্রহণ করেছিলেন। যোগমায়ার আয়োজনে বসুদেব কারাগারে ত্যাগ করে কংসের হাত থেকে শিশুটিকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন। বসুদেব যখন শ্রীকৃষ্ণকে নন্দ মহারাজের গৃহে নিয়ে আসেন, তখন তিনি দেখেন যে যোগমায়ার ব্যবস্থায় যশোদা এবং অন্য সকলে গভীর নিদ্রায় তখন আচ্ছন্ন ছিল, সবাই তখন ঘুমন্ত ছিল। তিনি তখন যশোদার কোল থেকে যোগমায়াকে গ্রহণ করে শ্রীকৃষ্ণকে সেখানে রেখে দেন। তারপর বসুদেব যোগমায়াকে তার কন্যারূপে কংসের কারাগারে নিয়ে আসেন। যোগমায়াকে তিনি দেবকীর শয্যায় রেখে পূর্ববত বন্দী হয়েছিলেন। আবার কি পূর্ববত, অর্থাৎ বসুদেব কি করলো, সে বৃন্দাবনে আসলো। মথুরা থেকে কোথায় আসলো? সে ঝড় ঝঞ্ঝাট রাতে বৃন্দাবনে আসলো। বৃন্দাবনে এসে যোগমায়াকে নিয়ে, অর্থাৎ যশোদা মায়ের কন্যাকে নিয়ে সে কোথায় আসলো? আবার কংসের কারাগারে ফিরে আসলো। তখন তার তো বন্ধন খুলে গিয়েছিল, এখন আবার সেই বন্ধন পরিহিত করলো। গোকুলে যশোদা স্মরণ করতে পারেননি তার পুত্র হয়েছিল না কন্যা হয়েছিল। এই লাইটটা জ্বালিয়ে দাও।
যশোদে গোকুলে, তখন তারা কোথায় ছিল? গোকুলে। বৃন্দাবনের একটা অংশ কোথায়? গোকুলে। যশোদা স্মরণ করতে পারেননি তার কি কোনো পুত্র হয়েছে না কন্যা, কন্যা হয়েছিল। শ্রীশুকুবাচ অথ সর্বগুণপেত কাল পরম শোভান জহের অব জনজন্মর্ক্ষম শান্তক্ষ গ্রহ তারকম দিশ প্রস দুর্গগণম নির্মল উড়ু গণদয়ম মহি মঙ্গল ভূয়িষ্ঠ পুর গ্রাম ব্রজকরা নদ্যঃ প্রসন্ন সলিলা হ্রদা জলরুহশ্রিয়াঃ দ্বিজ অলি কুল সন্নাথস্তবকা বনরাজয়াঃ ববৌ বায়ু সুখ স্পর্শ পুণ্য গন্ধ বয়সুচি অগ্নয়স্য দ্বিজাতি নাম সন্তস্তত্র সমিন্ধত মন্নাং সেশন প্রসন্নানি সাধুনাম সুর দিরহাম জয়ম মানে অজনে তস্মিন নেদুর্দুন্দুভয়শ্রমম। অর্থাৎ তারপর ভগবানের আবির্ভাবের শুভক্ষণে, অর্থাৎ যখন আবির্ভাব হবে কখন? রাত 11টা 59, 59 মিনিট 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 35 সেকেন্ড, তারপর 40 সেকেন্ড, 45 সেকেন্ড, 50 সেকেন্ড, তারপর 55 সেকেন্ড, 60 সেকেন্ড। বলিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি হরে কৃষ্ণ। অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্ম হল সেই রাত 12টার সময়। তারপর ভগবানের আবির্ভাবের শুভক্ষণে সমগ্র ব্রহ্মাণ্ড সত্যগুণ সৌন্দর্য, তখন কি অবস্থা ছিল ব্রহ্মাণ্ডের? সত্যগুণ সৌন্দর্য, অর্থাৎ সমস্ত কিছুই সুন্দর হয়েছিল পৃথিবী এবং শান্তিতে পূর্ণ হয়েছিল। তখন রোহিণী, অশ্বিনী আদি নক্ষত্রগণ আবির্ভূত হয়েছিল। সূর্য, চন্দ্র এবং অন্যান্য সমস্ত গ্রহ তারকাগণ শান্ত ভাব ধারণ করেছিল। সমগ্র দিক অত্যন্ত প্রসন্ন হয়েছিল এবং মেঘ শূন্য আকাশে সুন্দর তারকারাজি ঝলমল করছিল। নগর, গ্রাম, খনি এবং গোচারণ ভূমির দ্বারা অলঙ্কৃত পৃথিবী তখন এক মঙ্গলময় রূপ ধারণ করেছিল। স্বচ্ছ জলে পূর্ণ হয়ে নদীগুলো তখন প্রবাহিত। তখন সেই অবস্থা কি হয়েছিল ভগবানের আবির্ভাবের সময়? এক অবর্ণনীয় সৌন্দর্য ধারণ করেছিল। ফুল এবং পত্রে পূর্ণ মনোহর বৃক্ষগুলিতে কোকিল আদি বিহঙ্গ এবং অলিকুল মধুর স্বরে গুঞ্জন করছিল। পূর্ণ গন্ধবাহী সুখস্পর্শ বিশুদ্ধ বায়ু প্রবাহিত হতে লাগলো এবং যাজ্ঞিক ব্রাহ্মণেরা তখন তাদের যজ্ঞাগ্নি প্রজ্বলিত করলেন। তখন সেই অগ্নি বায়ুর দ্বারা বিচলিত না হয়ে স্থিরভাবে জ্বলতে লাগলো। এইভাবে যখন জন্মরহিত ভগবান শ্রী বিষ্ণুর আবির্ভাবের সময় হলো, তখন কংস আদি অসুরদের উৎপীড়নে নিপীড়িত সাধু এবং ব্রাহ্মণেরা অন্তরে প্রসন্নতা অনুভব করলেন এবং তখন স্বর্গলোকে যুগপৎ দুন্দুভি বাজতে লাগলো। কিন্নর এবং গন্ধর্বরা মঙ্গল গীত গাইতে শুরু করেছিলেন। সিদ্ধ এবং চারণেরা স্তব নিবেদন করছিলেন এবং অপ্সরাগণ সহ বিদ্যাধরেরা আনন্দে তখন নৃত্য করছিল। বলি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, বলি ভক্তবৃন্দ কি।
বলে রাধা রানী কি। হরে কৃষ্ণ। দেবতা এবং ঋষিরা আনন্দে তখন কি করলো? পুষ্প বৃষ্টি করতে লাগলেন এবং আকাশে মেঘেরা সমুদ্রের তরঙ্গের ধ্বনির অনুকরণে মন্দ মন্দ গর্জন করতে লাগলো। তখন সকলের হৃদয়ে বিরাজমান ভগবান শ্রী বিষ্ণু পূর্ব দিকে উদিত পূর্ণচন্দ্রের মতো গভীর অন্ধকারাচ্ছন্ন রাত্রে সচ্চিদানন্দ স্বরূপিণী দেবকীর হৃদয়ে আবির্ভূত হয়েছিলেন। বসুদেব তখন দেখলেন যে এই নবজাত শিশুটির নয়ন জগল পদ্মের মতো, তার চার হাতে শঙ্খ চক্র গদা এবং পদ্ম, তার বক্ষে শ্রী বৎস চিহ্ন, গলদেশে কৌস্তুভ মণি বিরাজমান, তার পরনে পীত বসন। মানে ভগবান কেমন দেখতে তার বর্ণনা দেয়া হচ্ছে। তার অঙ্গকান্তি নিবিড় মেঘের মতো শ্যামল, তার কেশদাম উজ্জ্বল এবং তার মুকুট এবং কর্ণকুণ্ডল বিদুর্য মণিচ্ছটে অস্বাভাবিক উজ্জ্বল। সেই শিশুটি অত্যন্ত দীপ্তিশালী মেখলা কেয়ূর বলয় প্রভৃতি অলঙ্কারে শোভিত। তার অসাধারণ পুত্রটিকে দর্শন করে বসুদেবের নয়ন যুগল বিস্ময়িত হয়েছিল। চিন্ময় আনন্দে মগ্ন হয়ে তিনি শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসবে মনে মনে 10,000 গাভী তিনি দান করলেন। হে ভরত কুল নন্দন মহারাজ পরীক্ষিত, পরীক্ষিত মহারাজ কে ছিল বলো? পরীক্ষিত মহারাজকে মানবের তো মনে থাকার কথা। পরীক্ষিত মহারাজকে, শুকদেব গোস্বামীকে। আমাদের মূল দুইটা ধর্মগ্রন্থ কোনটা? গীতা এবং ভাগবত। ভাগবত গীতা বলছে কে? শ্রীকৃষ্ণ অর্জুনকে, এবং ভাগবত কথা বলছে কে? শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে। মনে থাকবে? শুকদেব হলো বক্তা। বক্তা মানে কি? যে বলে, যেমন আমি বলছি না, আমি বক্তা, তোমরা হলো শ্রোতা, তা তোমরা কি পরীক্ষিতের আসনে বসে আছো, ঠিক আছে? শুকদেব গোস্বামীকে বলো বক্তা, মানে যে ভাগবত কথা বলেছিল। যেমন গীতায় কে বলছে? এই যে গীতায় কে বলছে, এই যে দেখো ছবিটা দেখো, তাইলে মনে থাকবে। শ্রীকৃষ্ণ বক্তা, শ্রীকৃষ্ণ গীতার কথা বলছে কাকে? অর্জুনকে, ঠিক আছে? আবার ভাগবতমে, এটা হলো ভাগবত গ্রন্থ যেখানে ভগবানের লীলা কথা বর্ণনা করা হয়েছে। এই যে দেখো এই ছবিটা, এই যে নীল বসা, গায়ে কোনো বস্ত্র নেই, এটাকে শুকদেব গোস্বামী। বয়স কত? 12 বছর, কিন্তু কেউ কেউ বলে থাকে শ্রুতি ভিন্নতা 16 বছর, ঠিক আছে? এটাকে শুকদেব গোস্বামী। শুকদেব গোস্বামী কার? ব্যাসদেবের পুত্র। তার পিতার নাম কি? ব্যাসদেব। এই ব্যাসদেব হলো এই ভাগবত গ্রন্থ তিনি লিপিবদ্ধ করছেন, ঠিক আছে? আর এটা হচ্ছে পরীক্ষিত মহারাজ, অর্জুনের নাতি। অর্জুনের নাতি তো বোঝো, মানে অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র এই পরীক্ষিত মহারাজ। তখন 60,000 মুনি ঋষি ছিল। কয় হাজার? 60,000। গীতার স্কন্ধ কয়, ভাগবতমের স্কন্ধ কয়টা? স্কন্ধ বলছি, অনেকবার বলছি, 12টা। 12টা। অধ্যায় কয়টা? 335টা। অধ্যায় হচ্ছে 300। মনে রাখার চেষ্টা করবো। ভাগবতমের স্কন্ধ কয়টা?
মৌলিক বিষয়গুলো। ভাগবত কথা বলছে কে? শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে। ভাগবত স্কন্ধ হচ্ছে 12টা, অধ্যায় 335টা এবং শ্লোক কয়টা? 18,000। শ্লোক কয়টা?
18,000।
18,000। শুকদেবের বয়স কত ছিল তখন? 12 বছর, বা কেউ কেউ বলে 16 বছর। এবং কাকে এই ভাগবত কথা বলছে? শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে।
মহারাজ
পরীক্ষিত মহারাজ কে ছিল? অর্জুনের নাতি। তাহলে পরীক্ষিতের পিতার নাম কি? অভিমন্যু। পরীক্ষিতের পিতার নাম কি?
অভিমন্যু।
অভিমন্যু। ঠিক আছে, মনে থাকবে, পরীক্ষিতের পিতার নাম অভিমন্যু। তার অসাধারণ পুত্রটিকে দর্শন করে বসুদেবের নয়নযুগল বিস্ময়ান্বিত হয়েছিল। চিন্ময় আনন্দে মগ্ন হয়ে তিনি শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব মনে মনে 10,000 গাভী দান করেছিল। হে ভরতকুল নন্দন মহারাজ পরীক্ষিত, বসুদেব বুঝতে পেরেছিলেন যে সেই শিশুটি পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ। সেই সত্য নিশ্চিতভাবে হৃদয়ঙ্গম করে তিনি নির্ভয় হয়েছিলেন এবং অবনত শরীরে কৃতাঞ্জলি হয়ে একাগ্র চিত্তে স্বাভাবিক কান্তির দ্বারা সূতিকা গৃহ উজ্জ্বলকারী সেই বালককে স্তব করতে লাগলেন। অর্থাৎ বসুদেব সেই বালককে স্তব করতে লাগলো। শ্রী বসুদেব উবাচ। বসুদেবকে ছিল শ্রীকৃষ্ণের পিতা, আর দেবকী ছিল মাতা। আর একজন ছিল কে কে? নন্দ মহারাজ আর যশোদা মাতা। ছোটবেলায় যে তার কাছে রেখে আসছিল না, তাদের কাছে পালিত হয়েছে। বসুদেব বলেন, হে ভগবান, আপনি জড়জগতের অতীত পরম পুরুষ পরমাত্মা, চিন্ময় জ্ঞানের দ্বারা পরমেশ্বর ভগবান রূপে আপনার স্বরূপ হৃদয়ঙ্গম করা যায়। আমি এখন পূর্ণরূপে আপনার স্থিতি হৃদয়ঙ্গম করতে পেরেছি। হে ভগবান, আপনি সেই পুরুষ যিনি প্রথম তার বহিরঙ্গা শক্তির দ্বারা জড়জগৎ সৃষ্টি করেছেন। ভগবান কি করেছেন? এই জড়জগৎ সৃষ্টি করেছেন। এই ত্রিগুণাত্মক বিশ্ব সৃষ্টি করে আপনি যেন তাতে প্রবেশ করেছেন বলে প্রতীত হয়, যদি প্রকৃতপক্ষে আপনি প্রবিষ্ট হননি। মহতত্ত্ব বিভাজ্য, এটা একটু কঠিন কথা, এগুলো তোমরা বুঝবা না। তাহলে আমরা আর একটু সহজ জিনিসে যাই। অর্থাৎ বসুদেব এবং দেবকী তার সন্তান, মানে কি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তারা প্রার্থনা করলো। তারপর ভগবান কি বললো? শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, হে সতী, স্বয়ম্ভু মন্বন্তরে তোমার পূর্বজন্মে তুমি পৃশ্নি নামে জন্মগ্রহণ করেছিল। অর্থাৎ জন্মের সময় তার পিতামাতাকে কি করলো? জ্ঞান দিয়ে দিল। ঠিক আছে, ছোটবেলায় পিতামাতাকে জ্ঞান দিল। কি বললো? যে পূর্বজন্মে তুমি পৃশ্নি নামে জন্মগ্রহণ করেছিল, তার মা বাবাকে বললো, সে কথা তোমরা ভুলে গেছো। এবং বসুদেব ছিল অতি পুণ্যবান প্রজাতির সুতপা, এবং বসুদেবের নাম কি ছিল? সুতপা। অর্থাৎ শ্রীকৃষ্ণের ওই জন্মে কে ছিল? তার মায়ের নাম ছিল পৃশ্নি আর বাবার নাম ছিল কি? সুতপা।
তারপর বলছে কি, হে পিতা, হে মাতা, তোমরা বিভিন্ন ঋতুতে বর্ষা, বায়ু, রৌদ্র, প্রবল তাপ এবং প্রচন্ড শীত সহ্য করেছিলে। যৌগিক প্রাণায়ামের দ্বারা দেহের অভ্যন্তরে শ্বাসরোধ করে এবং গাছের শুষ্ক পাতা ও বায়ুমাত্র সেবন করে তোমরা তোমাদের হৃদয় কলুষমুক্ত করেছিলে। এইভাবে তোমরা আমার কাছ থেকে বরলাভের আশায় তোমরা শান্ত চিত্তে আমার আরাধনা করেছিলে। আবার তোমরা কি করেছিলে? আমাকে পাবার জন্য তোমরা আরাধনা করেছ। এইভাবে তোমরা আমার চেতনায় অর্থাৎ কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে 12,000 দিব্য বৎসর ধরে কঠোর তপস্যা, কত বছর? 12,000 তোমরা তপস্যা করেছিলে। ঠিক আছে, একদিন দুই দিন না। হে নিষ্পাপ মাতা দেবকী, নিরন্তর শ্রদ্ধা এবং ভক্তি সহকারে হৃদয়ে আমার কথা চিন্তা করে কঠোর তপস্যায় সেই 12,000 দিব্য বৎসর অতিক্রান্ত হলে আমি তোমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম। যেহেতু আমি শ্রেষ্ঠ বরদাতা, তাই এই কৃষ্ণরূপে তোমাদের সম্মুখে আবির্ভূত হয়ে তোমাদের বাসনা অনুসারে আমার কাছ থেকে বর প্রার্থনা করতে বলেছিলাম। তোমরা তখন ঠিক আমার মতো পুত্র লাভের ইচ্ছা প্রকাশ করেছিলে। তোমরা নিঃসন্তান দম্পতি মৈথুন ধর্মে আকৃষ্ট হয়ে দেবমায়ার প্রভাবে আমার প্রতি চিন্ময় প্রেমবশত আমাকে তোমাদের পুত্ররূপে আকাঙ্ক্ষা করেছিলে। তাই তোমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি কামনা করনি। আমি চলে যাওয়ার পর সেই বর প্রাপ্ত হয়ে তোমরা আমার মতো পুত্র লাভের জন্য মৈথুন ধর্ম আচরণ করেছিলে এবং আমি তোমাদের বাসনা পূর্ণ করেছিলাম। আমার পূর্বজন্মের কথা স্মরণ করাবার জন্যই আমি তোমাদের এই বিষ্ণুরূপ প্রদর্শন করিয়েছি। অর্থাৎ বিষ্ণুরূপ কেন প্রদর্শন করছে? পূর্ব জীবনের কথা স্মরণ করবার জন্য। তা না হলে আমি যদি একটি সাধারণ নরশিশুরূপে আবির্ভূত হতাম, তবে তোমরা বিশ্বাস করতে না যে শ্রীবিষ্ণুই তোমাদের পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। মানে ছোট বাচ্চা রূপে যদি জন্মগ্রহণ করতো তাহলে তোমরা বিশ্বাস করতে না যে বিষ্ণু রূপে অর্থাৎ নারায়ণ তোমাদের কে গর্ভে জন্মগ্রহণ করেছে। ঠিক আছে, শ্রীবিষ্ণুই তোমাদের পুত্ররূপে যে আবির্ভূত হয়েছে তোমরা সেটা বিশ্বাস করতে না। তোমরা উভয়ই তোমাদের পুত্ররূপে নিরন্তর আমার কথা চিন্তা করো, কিন্তু তোমরা জানো না যে আমি ভগবান। এইভাবে স্নেহপূর্বক নিরন্তর আমার চিন্তা করে তোমরা পরম সিদ্ধি লাভ করবে, অর্থাৎ ভগবত ধামে ফিরে যাবে। শ্রী শুকবাচ শুকদেব গোস্বামী বললেন, কি বলল? শ্রী শুকদেব গোস্বামী বললেন, এইভাবে তার পিতামাতাকে উপদেশ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নীরব হয়েছিলেন। তাদের সমক্ষে তিনি তার অন্তরঙ্গ শক্তির দ্বারা নিজেকে একটি প্রাকৃত শিশুতে রূপান্তরিত করেছে। অর্থাৎ নারায়ণ থেকে অর্থাৎ বিষ্ণু থেকে কি করলো তিনি? একটি শিশু রূপে আবির্ভূত হলো। এখন কি হলো? একটা শিশু রূপে, এই যে এখন কি হলো, এই যে শিশু, ছোট্ট শিশু হলো। আগে কি রূপে আসছে? নারায়ণ রূপে, চতুর্ভুজ রূপে। কংসের আমি এখানে গেছিলাম কিন্তু বৃন্দাবনে, এই কংসের কারাগারে। ঠিক আছে, তা আমাদের সকলের উচিত কি কোথায় যাওয়া? বৃন্দাবনে। তাই কি টাকা জমাইতেছ? টাকা জমাইতেছ এখন বৃন্দাবনে যাওয়ার জন্য? মাটির ব্যাংক কিনতে বলছিলাম, কিনছো?
মাটি
কিনছো? হ্যাঁ, জমছে টাকা এক টাকাও? কি অঙ্কন কিনছো ব্যাংক?
আলাদা আলাদা ব্যাংক রাখে কিনবা, ঠিক আছে? তোমাদের তো ওইদিন বলছিলাম যে আমি ব্যাংক কিনে দেবো না, এটা কিন্তু যে তোমরা জামা কাপড় কিনবা, খাওয়া দাওয়া করবা সেজন্য না, ওইটা কিসের জন্য?
বৃন্দাবনে।
বৃন্দাবনে যাবার জন্য ওই টাকা জমাবা, ঠিক আছে? তোমাদের যদি ইচ্ছা থাকে একসময় অবশ্যই বৃন্দাবনে যেতে পারবে। শ্রী শুকদেব গোস্বামী বললেন, এইভাবে তার পিতামাতাকে উপদেশ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ নীরব হয়েছিলেন। তাদের সমক্ষে তিনি তার অন্তরঙ্গা শক্তির দ্বারা নিজেকে একটি প্রাকৃত শিশুতে, তখন একটা ছোট্ট শিশুতে রূপান্তরিত করলেন। তারপর ভগবানের অনুপ্রেরণায় বসুদেব যখন নবজাত শিশুটিকে কোলে নিয়ে সতীকা গৃহ থেকে বাইরে নিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় ভগবানের চিন্ময় শক্তি যোগমায়া নন্দ মহারাজের পত্নীর কন্যা রূপে জন্মগ্রহণ করেছিলেন। তারপর কি বললো? যোগমায়ার প্রভাবে সমস্ত দ্বার রক্ষকেরা, অর্থাৎ যোগমায়ার দ্বারা কি হলো? দ্বার রক্ষকেরা কি করলো? ঘুমায় পড়লো, ঠিক আছে? শোনো, দ্বার রক্ষকেরা কি করলো? ঘুমায় পড়লো, গভীর নিদ্রায় আচ্ছন্ন হলো এবং অন্যান্য পুরবাসীরাও গভীর নিদ্রায় অভিভূত হয়েছিলেন। সূর্যের উদয়ে যেমন অন্ধকার আপনা থেকে দূর হয়ে যায়, তেমনই শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে বসুদেব সমাগত হওয়া মাত্রই লৌহ খিলকযুক্ত শৃঙ্খলের দ্বারা আবদ্ধ বিশাল কপাটগুলি আপনা থেকে উন্মুক্ত হয়েছিল। অর্থাৎ কপাটগুলো এমনি খুলে গেছিল, দরজাগুলো খুলে গেল। আসলে এটা দ্বারা কি শিক্ষা লাভ করতে পারি? ওই শিকল কি মায়ার বন্ধনে যখন থাকবো আমাদের ওই শিকল পড়া থাকবে, যখন মায়ার বন্ধন থেকে মুক্ত হব তখন আপনা আপনি ওই শিকল খুলে যাবে, ঠিক আছে? ভগবানের কাছে আমরা ফিরে যেতে পারবো। নিরন্তর ইন্দ্রদেবের বর্ষণে যমুনা নদী গভীর জলরাশির বেগজাত তরঙ্গে ফেনিল। তখন কি হচ্ছিল? ঝড় ঝঞ্ঝা ছিল, তাই না? বৃষ্টি হচ্ছিল ওই দিন রাতে এবং ভয়ানক আবর্তের সময় আকুল হয়েছিল। কিন্তু সমুদ্র যেভাবে ভগবান শ্রী রামচন্দ্রকে সেতু বন্ধন করতে দিয়ে পথ প্রদান করেছিল, সমুদ্র কি করেছিল? ভগবান রামচন্দ্রকে কি সেতু তৈরি করবার জন্য পথ তৈরি করে দিয়েছিল। যমুনা নদীও সেইভাবে বসুদেবকে নদী পার হওয়ার পথ প্রদান করল। অর্থাৎ যমুনা নদীর জল কি হয়ে গেল? দুই দিকে সরে গেল। তখন কি হলো? হাঁটু সমান, মাঝখান দিয়ে কি হয়ে গেল? হাঁটু সমান জল।
হাঁটু সমান হয়ে গেল।
তো ওর মধ্যে দিয়ে চলে যাচ্ছিল কে? বসুদেব। কিন্তু যমুনা মাতার তখন ইচ্ছা জাগলো কি যে আমার বক্ষের উপর দিয়ে যাচ্ছে, আমি তো তার একটু স্পর্শ পেতে চাই, তার পায়ের স্পর্শ পেতে চাই। তখন কি হলো? শ্রীকৃষ্ণ পড়ে গেল বসুদেবের কাছ থেকে, ঠিক আছে, জলে। তখন খুঁজতেছে, কে খুঁজতেছে? বসুদেব খুঁজতেছে শ্রীকৃষ্ণকে। কারণ এখন কি যমুনা নদী তো ভগবানের চরণে স্পর্শ করলো, তখন আবার তাকে পেল। তাইলে বাসনা থাকলে অবশ্যই শ্রীকৃষ্ণ একসময় আমাদেরকেও কি করবে? তার চরণ দিয়ে আমাদেরকে স্পর্শ করবে।
করবে।
বুঝতে পেরেছ? নন্দ মহারাজের গৃহে পৌঁছে বসুদেব দেখলেন যে সমস্ত গোপেরা গভীর নিদ্রায় মগ্ন। তিনি তার পুত্রটিকে যশোদার শয্যায় স্থাপন করে যোগমায়া রূপিণী তার কন্যাকে গ্রহণপূর্বক পুনরায় কংসের কারাগারে ফিরে এসেছিলেন। বসুদেব সেই কন্যাটিকে দেবকীর শয্যায় স্থাপন পূর্বক তার পায়ে লৌহ শৃঙ্খল বন্ধন করে পূর্বের মতো আবদ্ধভাবে অবস্থান করলেন। আবার কি করলো? পূর্বের মতো তারা লৌহ শৃঙ্খল আবদ্ধ হলো। প্রসববশত পরিশ্রান্ত যশোদা দেবী গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়েছেন এবং তাই তিনি বুঝতে পারেননি তার পুত্র হয়েছিল না কন্যা হয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভাব পূর্ণং ভব তৎসর্ব তৎপ্রসাদ সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সঙ্কর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনে দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবতু, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন। বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলিয়ে শুকদেব গোস্বামী কি, বলিয়ে পরীক্ষিত মহারাজ কি, বলিয়ে ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ।